হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওতে madhyamik দু হাজার পঁচিশ সালের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কবিতা থেকে অসুখী একজন, যেটা তোমাদের কবিতা রয়েছে সেখান থেকে প্রশ্ন। তো দেখো কি প্রশ্ন রয়েছে না, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, এটা কবিতার লাইন। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো লিখতে হবে। তো উত্তর উত্তরটা ভালোভাবে লেখা রয়েছে, দেখো। কথামুখ বলে পয়েন্ট লিখবে। যুদ্ধ মানেই ধ্বংস আর রক্তাক্ততা। পাবলো নেরুদার অসুখী একজন কবিতাতে শিশু আর বাড়িদের খুন হওয়ার ছবি যুদ্ধের ভয়াবহ চরিত্রকে তুলে ধরে। যুদ্ধের তাণ্ডব। যুদ্ধ এসেছিল রক্তের আগ্নেয় পাহাড়ের মতো, সমস্ত সমতল জুড়ে আগুন ধরে গেল আর তার অগ্রাসনে পুড়ে গেল সব কিছু। শিশু মৃত ঘটল, মানুষের বাসস্থান ধ্বংস হলো, ছারখার হয়ে গেল সাজানো পৃথিবী। মন্দির থেকে টুকরো টুকরো হয়ে ছিটকে পড়ল শান্ত হলুদ দেবতার মূর্তি। তারাও আর স্বপ্ন দেখতে পারল না। অর্থাৎ যুদ্ধের আগুনে যেন পুড়ে গেল মানুষের ঈশ্বর বিশ্বাসও। অথচ এরাই হাজার হাজার বছর ধরে শান্তির প্রতীক হয়ে মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছিল। যুদ্ধের আগুনে পুড়ে গেল কবির ফেলে আসার সাধের বাড়ির ঘর, বারান্দায় টাঙানো ঝুলন্ত বিছানা, বাগান, চিমনি আর প্রাচীন জলতরঙ্গ। চিরচিহ্ন যেখানে শহর ছিল সেখানে পড়ে থাকলো শহরের স্মৃতিচিহ্ন হিসেবে কিছু কাঠকয়লা আর দোমড়ানো লোহা। ইতস্তত ছড়িয়ে ছিটিয়ে থাকলো পাহাড়ের মূর্তির বীভৎস মাথা। সাক্ষী হয়ে থাকা জমাট রক্তের কালো দাগ হত্যালীলা এবং ধ্বংসস্তূপের সাক্ষী হয়ে থেকে গেল। তোমাদেরকে জানাই যে এখানে যে নীল কালিগুলো রয়েছে এগুলো হচ্ছে পয়েন্ট, অর্থাৎ এটাকে তুমি কালো কালি পয়েন্ট করে লিখবে আর নীল কালি উত্তর মানে ওই করতে লাগবে, তবে দেখতে ভালো লাগবে। এখানে একটু ব্যতিক্রম দেওয়া রয়েছে, তো কোনো অসুবিধা নেই, তোমরা নীল কালিতেও পয়েন্ট করতে পারো, কালো কালিতেও লিখতে পারো, কোনো অসুবিধা নাই। তো এ ছিল অসুখী একজন পাবলো নেরুদা রচিত কবিতায় একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। দু হাজার সতেরো সালে এই প্রশ্নটি এসেছিল, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। তো এটা অবশ্যই সবাই ভালো করে পড়বে, বারবার প্র্যাকটিস করো, অনেকটা এগিয়ে থাকবে। আর তোমাদের অন্যান্য বিষয়েও এভাবে আলোচনা আমরা করব, উত্তরসহ আলোচনা, সেগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা কোন ধরনের উত্তরগুলো পেতে চাইছো, কোন কোন ধরনের ভিডিও পেতে চাইছো অবশ্যই কমেন্ট করবে। ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে বিদায় নিচ্ছি।